পশ্চিমারা যখন ভেবেছিল ইরান ভেঙে পড়বে, ইরান হার মানবে, তখন ইতিহাস দেখল এক বৃদ্ধ মানুষ কালা পাগড়ি পরে বলেছেন, "আমরা আল্লাহর সাহায্যে অটল থাকব, ইনশাআল্লাহ।" এই মানুষটি হলো আয়াতুল্লাহ আলী খামেনি। এ যেন এক মুসলিম বিশ্বের সিংহ মানব। তার পরিচয় তার কাজেই দিয়ে গিয়েছেন। আমরা তো শুধু মুখে বড় হতে চাই, আর সে শুধু একজন নেতা নন, তিনি এক দর্শন, এক বিপ্লব, এক প্রতিরোধের নাম। ইরান কখনো আধুনিক অস্ত্রে বিশ্বাস রাখেনি। ইরান বিশ্বাস রেখেছে তার মানব শক্তি, ঈমান আর শাহাদাতের চেতনায়। তারা জানে, যুদ্ধ মানেই সব সময় বন্দুক নয়, কখনো যুদ্ধ মানে নিজের অস্তিত্বকে ধরে রাখা, রুটি কম খেয়ে হলেও মাথা উঁচু করে রাখা। আমেরিকা বলেছিল, "তোমরা পিছিয়ে থাকবে।" ইরান বলল, "না, আমরা পিছিয়ে থাকব না। আমরা নিজেরা বানাবো উপগ্রহ, ড্রোন, প্রযুক্তি, আর বানাবো ইমানি প্রজন্ম।" আয়াতুল্লাহ আলী খামেনি নিজেই একবার বলেছিলেন, "আমাদের পথ শহীদদের রক্তে রাঙানো, আমরা কখনো মাথা নত করব না।" এবং সত্যিই এই মানুষটি 40 বছর ধরে দাঁড়িয়ে আছেন পাহাড়ের মতো। ইরান মানে কাঁদে না, ইরান দাঁড়ায়, ইরান মাথা নত করে না। ইরান বলে, "আমরা শেষ হতে আসিনি, নেতৃত্ব দিতে এসেছি।" আর তাই আজ বিশ্বের বুকে একটাই প্রশ্ন, কে এই ইরান? কারা এই হিজবুল্লাহ? কারা এই কুদস ফোর্স? উত্তর একটাই, তারা সেই জাতি যারা মৃত্যুকে ভয় নয়, মৃত্যুকে আলিঙ্গন করে জয় করতে শেখে। আজ যখন মুসলিম উম্মাহ নীরব, তখন ইরান বলে, হে মুসলিম জাতি, জেগে ওঠো। কতকাল আর চুপ থাকবে? কতকাল আর অন্যায়ের ছবি দেখে নীরব দর্শক হয়ে থাকবে? তোমরা কি ভুলে গেছো, আমরা সেই জাতি যারা বদরের প্রান্তরে কাফেলার বদলে কাফেরদের বুক চিরে দিয়েছিলাম? আমরা তো সেই জাতি যাদের মাটি আরব থেকে পশ্চিমে স্পেন, পর্তুগাল, মরক্কো, পূর্বে ভারত, চীন সীমান্ত, উত্তরে দক্ষিণ ফ্রান্স, ককেশাস, দক্ষিণে সুদান, আফ্রিকার গভীর জঙ্গল ছড়িয়ে দিয়েছিলাম। যাদের ভয় পেত রোমান, পারস্য, বাইজেন্টাইন, আজ কেন আমরা বিভ্রান্তি ভাঙা? আমরা তো সেই জাতি যারা কখনো কাফেরদের কাছে মাথা নত করিনি। আমরা তো সেই জাতি যারা বলেছিল, আমার মৃত্যু আসবে আল্লাহর ইচ্ছায়, আমেরিকার নিষেধাজ্ঞায় নয়। ফিলিস্তিন কাঁদছে, কাশ্মীর রক্তে ভাসছে, আর তুমি এখনো ঘুমিয়ে আছো। ভয় কাকে পাও? মৃত্যু তো অনিবার্য, কিন্তু লজ্জাজনক বেঁচে থাকা থেকে মর্যাদার মৃত্যু অনেক উত্তম। জেগে ওঠো, মসজিদুল আকসা তোমায় ডাকছে, উম্মতের রক্ত তোমার দ্বারে কড়া নাড়ছে। যদি আজও না জাগো, তবে ইতিহাস তোমার এই নীরবতাকে ক্ষমা করবে না। উঠে দাঁড়াও মুসলিম, কারণ পৃথিবীর সবচেয়ে সাহসী জাতি হারিয়ে যেতে পারে না। নিজের ঈমানকে জাগিয়ে তুলে সামনে এগিয়ে চলো দুর্বার গতিতে। ইনশাআল্লাহ আবারও এই পৃথিবী শাসন করব আমরা। আল্লাহর রাসূল ও ইমাম হুসাইন আমাদের রাহবার, আর জুলুমের বিরুদ্ধে লড়াই আমাদের চেতনা।